তোর বিদেশ কত বছর?
বিদেশ ফেব্রুয়ারির 7 তারিখে কমপ্লিট হবে 3 বছর।
ফেব্রুয়ারি 7 বছর হলে
না না, ফেব্রুয়ারির 7 তারিখে আর কি, যে ফেব্রুয়ারি আসতেছে এটা তো জানুয়ারি, ফেব্রুয়ারি 7 তারিখে 3 বছর হইব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3 বছরে। এই 3 বছরে এই কোম্পানিতেই না এছাড়া আর কোনো বাইরে আসেনি?
এই কোম্পানিতে? না, এই কোম্পানিতে।
আচ্ছা, এছাড়া আর কোনো অন্য কোনো বিদেশ নাই?
না।
তো দেশে বের করতে পারছে?
ব্রাহ্মণবাড়িয়া।
তোর কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই 2 বোন।
3 ভাই 2 বোন। তুই কয় নাম্বার?
আমি 2 নাম্বার ভাইদের মাঝে।
ভাই বড় ভাই আছে? ভাই ভাই বিয়ে শাদী করছে?
বড় ভাই। না, বড় ভাই এখনো বিয়ে শাদী করা হয়নি।
হ্যাঁ, কি বিদেশ নাকি?
এটা মালয়েশিয়াতে।
আচ্ছা আচ্ছা। আর বোন?
বোন বড় একটা ছিল, এটার বিয়ে তাহলে ছিল, সবাই বড় আছে।
আর বাপ মা জীবিত আছে?
বাপ মা জীবিত আছে আলহামদুলিল্লাহ।
বাপ মা জীবিত আছে। এই কোম্পানিতে কয় বছর হলো?
এই যে কইলাম।
3 বছর। আচ্ছা
হ্যাঁ, এটা 3 বছর হয়ে গেছে, 3 বছর এখনো হয় নাই, কিছুদিন বাকি আছে।
আচ্ছা আচ্ছা, 3 বছর। 3 বছরের মধ্যে দেশে আসার পর বিদেশ দেশে ছুটি গেছিল একবারও?
না না, দেশে যায় নাই।
তো এখন এই যে কোম্পানি তোর লিয়া যে নীলা খেলা করতেছে, ছুটি দেয় না, এটার কারণ কি?
তার একটা কারণ আছে, সমস্ত কিছুর তো একটা কারণ থাকে।
কারণ আছে। আর শোন, এখন করতে কোনটা, তুই যদি এমনি থাকস না সৌদি আরবে, তো অন্তত শীতের দিন, গরমের দিন চলে ফের খান, শীতের দিন তো শরীরের উপর একটা চাপ পড়বো, তাতে এমনি তোর শরীর অসুস্থ হয়ে যাবে।
রাইট।
সে শোন, একটা জীবন না এটা, এই জীবন তো এরকম সিস্টেম না যে একবার গেলে আরেকবার পাওয়া যায়, পাওয়া যাবো।
রাইট। অবশ্যই এটা একটা জীবন। না, অসম্ভব, অসম্ভব।
বাপ মায়ে কষ্ট করে লালন পালন করে, হন বাপ মা যে পরিশ্রম করে যে করে, এগুলো যদি তুই এখন তোর ছোটোখাটো পোলাপান থাকতো না, তাহলে বুঝছি একটা পোলাপান পালতে কত পরিশ্রম।
রাইট।
আমার কোনো অবশ্যই পোলাপান আছে, আমি বুঝি যে আমার বাপ মা এরকমভাবে পালছে।
এটা অবশ্যই
তো এটা জীবন, এটা করলে আর ফিরে আবার আনন্দ না।
অসম্ভব।
তাহলে তুই যদি বড় এমনি ঘুরে ফেরা চলে ফিরে খাস, তা তোর জীবন তো আর নষ্ট হবে। তোরা আমি প্রথম দোকান দেওয়ার পর দেখছি তোরা যে নায়কের মতন, আর তোর অবস্থা কেমন হয়েছে ক দেখ।
নায়কের মতো হচ্ছে।
এটা মানুষ তাহলে তোর বাড়ির ফ্যামিলি আর চিনবে না তোরে?
নায়ক, নায়ক হয়ে যাবো আবার, সমস্যা না।
হ্যাঁ, তোর ফ্যামিলি আর চিনে
আমার দেখলে আসলে চিনত না।
100% চিনবে না। আচ্ছা, ফ্যামিলি তো কতদিন ধরে আলামানি যোগাযোগ হয় না?
না, ওই দিন কথা বলছিলাম আমি, কালকের দিন আগে কথা বলছিলাম।
তোর মোবাইল আছে নি?
না, আমার মোবাইল নেই, আরেকজনের মোবাইল দিয়ে কথা বলছি।
তো কেমন কথা গেলি? আর মোবাইল, তোর মোবাইল নাম্বার বাইরের মোবাইল নাম্বার মস্ত আছে কত দিদি?
আমার বাড়িটা নেই, আমার বোনেরটা আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। এখন আচ্ছা, এই যে তোর কোম্পানি শরীরে কি কোনো কাজ করার সিস্টেম কোনো কিছু করে না কোম্পানি, যে কাজ করো কি ভালো মন্দ?
না, কোম্পানির কাজ দিব না।
তখন এই যে রুমের ভিতরে থাকি, এটা খাওয়া এর কোনো না এটা কিছু কয় না?
না, এটা কোনো সমস্যা না, এটা কিছু কইব না।
হ্যাঁ? আচ্ছা, তাহলে আমার দুঃখ লাগে, কিন্তু এরকম সিস্টেম যদি পাইতাম কী করান যায়। সকালে ওই খালি রুটি খাইছো, তা এমনি কোনো জীবন চলবে না। দেখ আসলে কি, তুইও মুসলমান, আমি মুসলমান, বাংলাদেশি আমি বাংলাদেশি, একজনের বিপদ আপদ এটাই নিয়ম, বুঝলি না? কিন্তু আমি বল যতটুকু পারি তোর লেগে হেল্প করি বা সাহায্য করি, কিন্তু এটা আসলে আরও করা বেশি করা উচিত দরকার।
হ্যাঁ, করছেন।
কেন তুই মুসলমান, ভাই ভাই আমি ভাই ভাই, এনে কোনো হিংসা প্রতিবাদ কিছু করার দরকার নাই। কিন্তু এভাবে করলাম জীবন চলে না, বুঝছ?
রাইট।
আমি তোর ভালো লাগে কই, আমি প্রতিদিন আইলে তোর ভালো কথা কই, কইতে কইতে পারবি না যে আমি কোনো মনির ভাই আমার কোনো খারাপ ক্ষতি দেয়।
রাইট, অবশ্যই। না না, না।
আসলে আমি তোর সবাই কইছি যে তোর খিদা লাগলে তুই আমার দোকানে আবি ভাই, কবি যে আমার খিদা লাগছে, 5 টাকা দেন, 2 টাকা দেন বা এটা দেন এটা দেন খায়, তোর সব ডাক দিই, কিন্তু তুই আমার দোকানে আস না। কিন্তু এখন তোর কি বাড়িতে যাওয়ার কোনো মন চায় না?
বাড়িতে যাওয়ার মন তো অবশ্যই।
তো আজকে কতদিন ধরে তুই ঘুরতে আসত, বাইতে যাস নাকি?
অনেকদিন ধরে ঘুরতেছি।
এই যে পুলিশে ধরা দিলে তো বাইতে পারান যায়, তোর পুলিশে কইলি যে পুলিশে পাগল নিয়ে পাইতে পারে না।
পুলিশে পাঠাইবো না, আমার পাগল অনেক বাড়িতে।
তা গার্জেন যোগাযোগ করছে, গার্জেন নেওয়ার মতো ব্যবস্থা নাই, গার্জেন নিতে পারবো না।
না, ফ্যামিলির কাছে এত টাকা পয়সা নেই, কেমন যাবে?
তো এই নিয়ে যাইতে আনুমানিক কত টাকা লাগবে তোর দেশে যাইতে?
মোটামুটি ভালো টাকা লাগবে।
আচ্ছা আমি তো কইতাছি। সালাম আলাইকুম গাইস, এই ওর বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওরা যদি আপনারা কেউ চিনেন, ওই অনেক দিন ধরে অসুস্থ বা শারীরিকভাবে, ওর কাজকর্ম নাই, ওই আসলে যদি আপনার ওর দেশে যাওয়ার মতো এইভাবে সামর্থ্য টাকা নাই, যদি আপনারা কেউ টাকা দিয়ে ওর সাহায্য করতে পারেন তাহলে ওরা দেশে পাঠাইব। যদি আপনারা এরকম, আচ্ছা আমি ফিরে ভিডিও চালু করছি।
না তো আমার তো আর
এখন এরকম যদি আল্লাহর কোনো মেহমান, এরকম আল্লাহর যদি কোনো দয়া বা বান্দা থাকে যে তোরা দেশে পাঠানোর জন্য সে টাকা পয়সা খরচ করবো, আসলে ওই টাকা পয়সা তারা সারে তোরা কীভাবে দিলে কীভাবে তোরা পাইবো, এরকম কোনো নাম্বার আছে? তাহলে মানে কীভাবে তোরা পাইবো? আমি তো এরকম একটা অবশ্যই আছে, এরকম বান্দা আছে, এরকম লোক আছে বিদেশে বাইরে বহুত কান্ট্রির লোক আছে যে তোরা দেশে পাঠানোর জন্য যে সাহায্য করবো, বা বাংলাদেশ বা কি বাংলাদেশ সরকার করতে পারে যে প্রবাসী তোর তোর বাংলাদেশ অবশ্যই রিমিটেড গেছে, তোর যাতে বাংলাদেশ অবশ্যই অবশ্যই উপকার আছে না।
অবশ্যই।
এই যে 3 বছর কাজ করছ, এখন তো তুই মানসিকভাবে অসুস্থ বা ইনকাম নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, সরকার থেকে যদি কোনো ধরনের চিকিৎসা করে বা টাকা নেওয়ার ব্যবস্থা করে তাহলে তোরা কেমনে নিব, আমার সামনে পাইব কি? এরকম কোনো নাম্বার নাই, এরকম সাদিক বাদিক করে নাম্বার নাই তোরা দিলে পাইবো?
ফ্যামিলি দিয়ে
বা ফ্যামিলির কোনো নাম্বার আছে দিয়ে দেয় যাতে তোরা যোগাযোগ করতে পারে তোর সাথে,
ফ্যামিলির নাম্বার তো আছে।
তারা ফ্যামিলি নাম্বার দিয়ে যাতে ওই নাম্বারে তারা সবাই যোগাযোগ করতে পারে। বা বাংলাদেশ থেকে বর্তমান যে সরকার আছে এই সরকার অনেক ভালো এবং বর্তমানে মানুষের জন্য অনেক উপকার করে।
অবশ্যই আমি জানি।
যদি তারা এই সরকার যদি চিন্তা ভাবনা করে না আমার একটা প্রবাসী লোক, বাংলাদেশি মানুষ, সে দেশে অসুস্থ আছে, তার নেওয়ার কোনো ব্যবস্থা কিনা, হয়তো তারা বিমানে টিকিট করে দিয়ে তারা এইভাবে এদেশে গভর্নমেন্টের সাথে আলাপ করে তারা নিতে পারে, এরকম কিরকমভাবে কোনো নাম্বার আসেনি?
অবশ্যই। নাম্বার আমার ফ্যামিলির নাম্বার আমি চাইলে দিতে পারবো আপনাদের।
তো যদি আসলে তাহলে নাম্বার ক, এই জন্য আমি তোর দিয়ে দিবি ইনবক্সে নাম্বার ক, মুখস্থ ক দিই।
ঠিক আছে, নাম্বার 017 95 46 31 29।
017 95 46 31 29। এটা তোর কি বোনের নাম্বার, ভাই বেড়াদার আত্মীয় স্বজনের নাম্বার নেই?
এটা আমার বোনের নাম্বার। না না, ভাই বাজারের কারো নাম্বার নেই, এটা আমার বোনের নাম্বার।
আচ্ছা ভাই আপনারা দেখেন ওই অত্যন্ত মানে ভালো মানুষ, আমার দোকানের সামনে থাকে, আর কোম্পানি জব করে, ওই শারীরিকভাবে একটু অসুস্থ, এই জন্য কোম্পানি ওর কাম দেয় না আর কাজে নেয় না, আর ওভাবে দুর্বল থেকে কাজ করতে পারে না। যদি আপনারা ওরাকে চিনেন বা বাংলাদেশে যারা দূতাবাস আছেন ওরা যেভাবে হোক দেশে নেওয়ার জন্য আপনারা অবশ্যই একটু তাগিদ করেন, কারণ এই দেশে যদি ওইভাবে থাকে তাহলে ওই মারা যাবো। ওই অনেক দিন যাবত ওই একবেলা খাইলে 2 দিন 3 দিন খায় না, না খায় থাকে, বা কেউ দিলে ভাই আপনার কাছে অনুরোধ, ওকে যেন দেশে গেলে ওই অবশ্যই সুস্থ হয়ে যাবো। ওই প্রথম নায়কের মতো চেহারা ছিল, এখন অবস্থা অসুস্থ হয়ে গেছে গা। শীতের দিন দেখেন, সবাই ওর জন্য দোয়া করবেন, ওই জন্য সুস্থভাবে বাংলাদেশে ফিরে যেতে পারে আর এবং যেন ওর বাপ মার কাছে ফিরে যেতে পারে। আর যদি ওর বাপ মা গার্জেন ভাই বোনেরা যদি কেউ দেখেন অবশ্যই আর নেওয়ার জন্য আপনারা উদ্যোগ করেন যাতে ওই দেশে ফিরে যেতে পারে। আসসালামু আলাইকুম। আর নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন আপনার ফ্যামিলির সাথে। আর যদি এরকম দয়াবান কোনো লোক থাকেন যাতে ওকে কিছু টাকা দিয়ে সাহায্য করে হেল্প করে বাংলাদেশে পাঠাতে পারেন, তাহলে আপনার নাম্বার দেওয়া আছে, ওর ফ্যামিলি নাম্বার, আমি নাম্বার দিয়ে রাখলাম, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। সালাম আলাইকুম।